তো এখানে দেখতে পাচ্ছেন রাজস্থান চলে এসেছে প্রথমে, তারপর চলে এসেছে গোয়া, তারপর সিকিম, মণিপুর, আন্দামান নিকোবর, কেরালা, পুডুচেরি, উত্তরাখণ্ড, জম্মু অ্যান্ড কাশ্মীর, ত্রিপুরা, হিমাচল প্রদেশ, উড়িষ্যা, আসাম, হরিয়ানা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু। এখানে কিন্তু আবার ব্যাক করে রাজস্থান চলে আসছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কিন্তু কোনো গ্রাফ নেই এখানে, ঠিক আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্কিম কিন্তু এখানে নেই। তো যদি আপনি কৃষক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য আপনারা পশ্চিমবঙ্গ থেকে অনলাইন আবেদন করতে পারবেন কিনা। তো টোটাল আমরা প্রুফ দিয়ে দেখাবো যে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য অনলাইন কোনোভাবে আবেদন করতে পারবেন না, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার নাম বাংলা শস্য বীমা যোজনা। আমি পাশে প্রুফ দেখাচ্ছি আপনাদের। তো আপনাদের কিন্তু আবেদন করতে হলে বাংলা শস্য বীমা যোজনাতেই আবেদন করতে হবে। আপনারা কোনোভাবেই বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য অনলাইন আবেদন করতে পারবেন না। তো আমরা ডিটেলস দেখাবো যে পশ্চিমবঙ্গ থেকে যদি আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য আবেদন করতে যান অনলাইনে, সেক্ষেত্রে আপনি কোন পর্যন্ত যেতে পারবেন বা কোথায় গিয়ে আটকাবেন বা কোথায় কি সমস্যা হতে পারে আর কেন আপনি পারবেন না, তার ডিটেলস কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আমরা কম্পিউটার স্ক্রিনে যাব এবং সেখান থেকে রেজিস্ট্রেশন পদ্ধতি কোথায় গিয়ে আটকাচ্ছে, কত পর্যন্ত যাওয়া যাচ্ছে তার ডিটেলস আপনাদের প্রুফ দিয়ে দেখাবো এবং কেন আপনি পশ্চিমবঙ্গে আবেদন করতে পারবেন না অনলাইনে সেটাও দেখাবো। তো অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আমরা এখন চলে এসেছি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা চাইলে নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করতে পারেন P M F B Y dot gov dot in. এটা লিখে সার্চ করলে কিন্তু প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু চলে আসবেন। তো চলে আসার পর কিন্তু আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন। এখানে প্রথম হলো ফার্মার ফার্মার অ্যাপ্লিকেশন, এখান থেকে নিউ রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপরে ইন্স্যুরেন্স প্রিমিয়াম ক্যালকুলেটার, অর্থাৎ এই ক্যালকুলেটারে দেখতে পারবেন যে আপনি কোন ফসলের জন্য কত টাকা ক্ষতিপূরণ পেতে পারেন বা তার জন্য কত টাকা বিমা করতে হবে, সব কিন্তু এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন, ঠিক আছে। তারপর চলে এসেছে রিপোর্ট ক্রপ লস, তারপর চলে এসেছে পলিসি স্ট্যাটাস, এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। তারপরে টেকনিক্যাল গিভেন্স এবং হেল্পলাইন নাম্বার, তো হেল্পলাইন নাম্বারে আপনারা কল করে সমস্ত বিস্তারিত জানতে পারবেন। তো যদি আপনার নতুন হন সেক্ষেত্রে আপনার কী করবেন, ফার্মার অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো আমি কিন্তু এইটা প্রায় দু থেকে তিন মাস আগে রেজিস্ট্রেশন করে রেখেছি। আপনাদের কেন বলছি যে পশ্চিমবঙ্গ থেকে আবেদন করতে পারবেন না, কোন কোন সমস্যার সম্মুখীন আমি হয়েছি ডিটেলস দেখাচ্ছি আপনাদের। তো এখানে আপনারা দুটো অপশন পাবেন, একটা হলো লগ ইন ফর ফার্মার এবং একটা গেস্ট ফার্মার, ঠিক আছে। তো যদি আপনি নতুন হন এই ওয়েবসাইটে সেক্ষেত্রে আপনারা কী করবেন, গেস্ট ফার্মারে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ডিটেলস দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো নাম, রিলেশনশিপ, ঠিক আছে, relative name, mobile number, age, caste, কোন কাস্ট আছে, gender, farmer type, farmer category, residential address, ফার্মার আইডি অর্থাৎ আধার কার্ড নাম্বার, তারপরে অ্যাকাউন্ট ডিটেলস অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে এখানে কিন্তু আপনারা ক্রিয়েট ইউজারে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। যেহেতু আমরা আগের থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি, সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে ফার্মার অ্যাপ্লিকেশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে কী করবো, লগ ইন ফর ফার্মারে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমরা কী করবো, যে মোবাইল নাম্বারটা দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে কী করবো, যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে হুবহু আমরা ফিল করে দেবো। ক্যাপচা কোড ফিল করার পর আমরা কী করবো, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবো। তো যে ফোন নাম্বার আমরা দিয়েছিলাম সেই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা কিন্তু এখানে সাবমিট করতে হবে। তো ওটিপি কিন্তু খুব লেটে পাঠায়, আপনারা চেষ্টা করবেন সময় নিয়ে করার জন্য, অনেকটা সময় লাগে ওটিপি পাঠাতে। তো এখানে আমাদের ওটিপি পাঠিয়ে দিয়েছে, আমরা এখানে ওটিপিতে বসিয়ে দিচ্ছি। তো ওটিপি দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করে দেখতে পারবেন যে আমরা কিন্তু টোটাল রেজিস্ট্রেশন করে রেখেছি। এখানে farmer details, relation, relative name, mobile number, age, category, gender, farmer type, farmer farmer category, state, তারপর ফার্মার আইডি, ঠিক আছে। এবং এখানে দেওয়ার পর আমরা কি করবো, এখান থেকে আমরা কি করবো, এখানে নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ব্যাংক ডিটেলস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটো ব্যাংক ডিটেলস দিয়েছি, কারণ আমার এখানে প্রথম যে ব্যাংক ডিটেলস দিয়েছিলাম সেখানে কিন্তু আমি কোনোভাবেই জমির ডিটেলস শো করাতে পারিনি, অর্থাৎ জমির ডিটেলস কিন্তু দেওয়া যাচ্ছে না। তারপরে আমি যখন আরও একটি ব্যাংক ডিটেলস অ্যাড করলাম, তারপরেও কিন্তু জমির ডিটেলস অ্যাড হচ্ছে না। এটাই হলো সমস্যা, অর্থাৎ এর জন্য কিন্তু আপনারা পশ্চিমবঙ্গ থেকে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো আমি এখান থেকে অ্যাক্সিস ব্যাংকের যে অ্যাকাউন্টটা আছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা কী করবো, নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করলে কী হবে, এখানে দেখুন ওপরে তিনটে অপশন আছে, একটা হলো personal and resident address, bank details এবং ক্রপ ডিটেলস। তো এখানে কিন্তু মূল সমস্যাটা হচ্ছে, অর্থাৎ এখানে স্টেট সিলেক্ট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, তারপর যে স্কিম নেম সেই স্কিম নেম কিন্তু সিলেক্ট হচ্ছে না। অর্থাৎ স্কিম নেম যদি আপনি না পান সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পে কোনোভাবে আবেদন করতে পারবেন না। তো এখানে আপনি যতবারই ক্লিক করবেন এখানে কিন্তু শুধুমাত্র স্কিম নেমই দেখাবে, কোনো রকম স্কিম নেম আসবে না। তারপর চলে হচ্ছে সিজন, অর্থাৎ কোন সিজনে রবি না খারিফ সেটা সিলেক্ট করতে পারবেন না এখান থেকে। ইয়ার আপনি অর্থাৎ বছর সিলেক্ট করতে পারবেন না। তারপরে ল্যান্ড ডিটেলস কিন্তু শো হবেই না, অর্থাৎ এখানে যে ল্যান্ড ডিটেলস আছে সেটা কিন্তু আপনারা বসাতে পারবেন না। যে আপনি যে জমির জন্য বা যে ফসলের জন্য আপনি ক্ষতিপূরণের জন্য আবেদন করবেন শস্য বিমার জন্য, সেই ডিটেলসে আপনি অ্যাড করতে পারবেন না এখানে। তো আপনি পশ্চিমবঙ্গ থেকে কিন্তু কোনোভাবেই আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, কিন্তু আপনার জমির ডিটেলস অ্যাড করতে পারবেন না, আপনার পলিসি বা আপনার স্কিম কিন্তু সিলেক্ট করতে পারবেন না। যার জন্য আমি বলছি যে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু কোনোভাবে আপনারা এটার জন্য আবেদন করতে পারবেন না। তো এখানে আপনাদের আরও একটি প্রুফ দেখাবো, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো। এখানেও কিন্তু দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গের কিন্তু কোনো রকম অপশন নেই, অর্থাৎ Pradhan Mantri fasal bima yojana কিন্তু পশ্চিমবঙ্গের কোনো অপশন নেই। চাইলে আপনারা বাংলা শস্য বিমা থেকে আবেদন করতে পারবেন। তো ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন home, guideline, report, related link এবং সিএসসি, তারপর চলে এসেছে ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে ড্যাশবোর্ড সিলেক্ট করবো। সিলেক্ট করলে কিন্তু নতুন একটি পেজ চলে আসবে, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের গ্রাফ কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রাজস্থান চলে এসেছে প্রথমে, তারপর চলে এসেছে গোয়া, তারপর সিকিম, মণিপুর, আন্দামান নিকোবর, কেরালা, Puducherry, Uttarakhand, Jammu and Kashmir, Tripura, Himachal Pradesh, Orissa, Assam, Haryana, Chhattisgarh, Maharashtra, Uttar Pradesh, Madhya Pradesh, Tamil Nadu. এখানে কিন্তু আবার ব্যাক করে রাজস্থান চলে আসছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের কিন্তু কোনো গ্রাফ নেই এখানে, ঠিক আছে? অর্থাৎ পশ্চিমবঙ্গের স্কিম কিন্তু এখানে নেই। এটা আপনারা চাইলে রাজ্যের থেকে, আমাদের যে রাজ্য ওয়েস্ট বেঙ্গল, সেই ওয়েস্ট বেঙ্গল একটা স্কিম আছে বাংলা শস্য বীমা যোজনা, সেটা কিন্তু প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় পড়ছে। তো আপনারা চাইলে রাজ্যের থেকে কিন্তু বাংলা শস্য বীমা যোজনায় আবেদন করতে পারেন, যেটা Pradhan Mantri fasal bima yojana. আপনারা কোনোভাবেই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য অনলাইনে, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু কোনোভাবে করতে পারবেন না, কারণ এখানে কিন্তু যখন আমি স্টেট রিপোর্ট দেখাবো তখন কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট এখানে নেই, ঠিক আছে? এখানে কিন্তু সব স্টেট আছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট নেই, কারণ ওয়েস্ট বেঙ্গলে এই স্কিম নেই। তো এবার আমি চাইলেই কিন্তু আপনাদের একটা প্যাটার্ন দেখাতে পারতাম, অর্থাৎ অন্য কোনো ভিডিও থেকে আপনাদের স্ক্রিনশট নিয়ে দেখাতে পারতাম, যেটা আমি দেখাচ্ছি এখন আপনাদের। তো এখানে আপনারা যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, আমি চাইলে এটা দিয়ে ভিডিও করতে পারতাম। এটা কিন্তু অন্য একটি ভিডিও স্ক্রিনশট, এটা রাজস্থানের এক ব্যক্তির। তো আমি চাইলে এটা দিয়ে ভিডিও তৈরি করে দেখাতে পারতাম যে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য এইভাবে আপনারা আবেদন করতে পারেন। তো এখানে দেখুন স্টেট, ডিস্ট্রিক্ট, তহসিল, তারপরে ডিটেলস, জমির ডিটেলস কিন্তু সব বসানো আছে। আমি চাইলে কিন্তু এই দুটো স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের বোঝাতে পারতাম যে পশ্চিমবঙ্গ থেকে কীভাবে আপনারা আবেদন করবেন। তো যেহেতু আপনারা পশ্চিমবঙ্গ থেকে কোনোভাবেই কিন্তু এর জন্য আবেদন করতে পারবেন না, অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য পশ্চিমবঙ্গ থেকে আপনারা কোনোভাবেই আবেদন করতে পারবেন না এই প্রকল্পে। আপনারা চাইলে পশ্চিমবঙ্গ থেকে বাংলার যে fasal bima yojana তার জন্য আবেদন করতে পারেন, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অনলাইনে বিশেষ করে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য কোনোভাবে কিন্তু আবেদন করতে পারবেন না। আপনারা ভুলেও চেষ্টা করবেন না, আপনারা কিন্তু গিয়ে ওই লাস্ট যে অপশনটা আছে অর্থাৎ জমির ডিটেলস, সেখানে গিয়ে কিন্তু আটকে যাবেন, ফেসে যাবেন, আর নেক্সট স্টেপ কিন্তু যাবে না সেখান থেকে। অর্থাৎ মোদ্দা কথা হলো পশ্চিমবঙ্গ থেকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার জন্য আপনারা অনলাইনে কোনোভাবে আবেদন করতে পারবেন না। আপনারা চাইলে বাংলা শস্য বীমা যোজনায় আবেদন করুন, সেখান থেকে কিন্তু ফসলের ক্ষতিপূরণ আপনারা পেয়ে যাবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।